আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও আরেকটি গাড়ির বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। অত্যন্ত সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার সামনে বর্তমানে আপনারা যেই গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জ্যাক কোম্পানির একটি গাড়ি। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য ২০-৩০৯০। এটি হচ্ছে গাড়ির সামনের অংশ। অত্যন্ত চমৎকার এবং অল্প বাজেটের মধ্যে সুন্দর একটি গাড়ি। দেখুন, সামনে ডাবল বাম্পার দেওয়া আছে। খুবই সুন্দর একটা গাড়ি, উজ্জ্বল রং, অরিজিনাল কালার। আপনারা যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অরিজিনাল গ্লাস। এই দেখুন জ্যাকের লোগো লাগানো আছে। মাত্র 98,000 কিলোমিটার চলা গাড়িটি। এই গাড়িটি মাত্র 98,000 কিলোমিটার চলেছে। Original colour. এটি হচ্ছে গাড়ির বাম পাশের অংশ। দেখুন কালার, দেখুন গ্লাসটা দেখুন, কোথাও কোনো ফাটা নেই, ভাঙা নেই, অরিজিনাল গ্লাস লাগানো আছে। এই হচ্ছে গাড়ির সামনের ডান পাশের অংশের চাকা। চাকার কন্ডিশন ভালো আছে। চ্যাসিসটা আপনাদেরকে একটু দেখাই, খুবই ভালো মানের চ্যাসিস। চ্যাসিসটার মধ্যে গ্লোসি গ্লোসি একটা ভাব আসতেছে, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে একেবারে ফ্রেশ কন্ডিশনের চ্যাসিস, খুবই ভালো মানের চ্যাসিস, দেখেই বুঝতে পারতেছেন। দেখুন, এটা হচ্ছে পিছনের অংশের চাকা। চাকার কন্ডিশনগুলো দেখুন, এমআরএফের টায়ার। গাড়ির চ্যাসিসটা এত ভালো যে আপনার চ্যাসিস নাম্বারটা খুব সহজেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে গাড়ির চ্যাসিস নাম্বারটা।
এটা হচ্ছে গাড়ির ডান পাশের বডিটা। এরপর চলে আসি পেছনের অংশে। পেছন দিক থেকে দেখুন গাড়ির বডিটা কেমন দেখায়। উপরের বডিটা দেখাই। এটা একটা খোলা গাড়ি, 12 ফিটের, কোনো ধরনের ঝম্পড়া মরিচা পড়া এই ধরনের কোনো বিষয় নেই, খুবই ভালো মানের। এটা হচ্ছে গাড়ির বাম পাশের অংশ। বাম পাশের অংশ দিয়ে আপনাদেরকে একটু চ্যাসিসটা, চাকাগুলো একটু দেখাই। স্পেয়ার চাকাটা সাথে দেয়া আছে। দেখুন চ্যাসিসটা এত সুন্দর, খুবই সুন্দর একটা চ্যাসিস, একবারে নতুনের মতো। এমআরএফের টায়ার। দর্শক দেখুন চ্যাসিসটা কত সুন্দর, হ্যামকো ব্যাটারি, খুবই ভালো মানের চ্যাসিস। এ হচ্ছে সামনের অংশের চাকাটা, এ হচ্ছে বাম পাশের বডিটা। এই সাইড দিয়ে আপনাদেরকে একটু দেখাই। গাড়িতে কোনো ধরনের মাইরগোতা নাই, অরিজিনাল কালার। দর্শক এবার আপনাদেরকে একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। তার আগে দেখুন চেসিসটা, দেখুন কত সুন্দর একটা চেসিস, খুবই সুন্দর একটা চেসিস, অনেকটা নতুন গাড়ির মতো। মাত্র 98,000 কিলোমিটার চলছে গাড়িটা, তারপরে মনে হয় নতুন। এই হচ্ছে ইঞ্জিনটা। আমি বাম পাশ দিয়ে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি। দেখুন দর্শক, কোনো ধরনের মারগোতা নাই, একেবারে নিউ কন্ডিশনের ইঞ্জিন। দর্শক ডান পাশ দিয়ে আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই। দর্শক ডান পাশ দিয়ে ইঞ্জিনটা একটু আপনারা দেখুন।
জ্যাকের ইঞ্জিন নাম্বার এখানে দেয়া আছে, এই যে দেখুন ইঞ্জিন নাম্বারটা। অত্যন্ত চমৎকার একটি গাড়ি। এবার আপনাদেরকে ড্যাশবোর্ডটা একটু দেখাই। দর্শক, ড্যাশবোর্ড দেখানোর আগে আপনাদেরকে একটু জানালার ভেতরের অংশটা একটু দেখাই। দেখুন, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। এবার আপনাদেরকে একটু সিটগুলো দেখাই। সিটের কভারটা চেঞ্জ করা হয়েছে, আদারওয়াইজ প্যাসেঞ্জার এবং ড্রাইভারের সিট দুটোই ভালো আছে। উপরের অংশটা একটু দেখুন। দর্শক, ড্যাশবোর্ডটা একটু দেখুন। এই হচ্ছে ড্যাশবোর্ড। সম্মানিত দর্শক, এই গাড়ির মডেল হচ্ছে 2019 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2020। গাড়ির কিছু কাগজপত্র ডেট ফেল আছে, সমস্ত কাগজপত্র ইনশাল্লাহ আপ টু ডেট করে দেওয়া হবে এবং আপনারা আমাদের কাছ থেকে দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি কিনে ব্যবসা করতে চান, চাকরির দিকে না ঝুঁকে ব্যবসা করতে চান, তাদের জন্য সবসময় আমরা চেষ্টা করি ভালো মানের গাড়ি এনে দিতে স্বল্প বাজেটের মধ্যে। তো আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই গাড়িটির মূল্য পড়বে 11,70,000 টাকা মাত্র, আলোচনা সাপেক্ষে। এই গাড়িটির মূল্য পড়বে 11,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। অতএব আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে আপনারা সবসময় ভালো মানের গাড়ি ক্রয় করে ব্যবসা করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।